মুখ্যমন্ত্রীকে সরাসরি আক্রমণ বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। তিনি কি বললেন আমরা শুনবো। আমাদের পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই আছে আমাদের প্রতিনিধি। সনাতন, কি জানতে পারছো এই বিষয়ে?
হ্যাঁ দেখো, গতকালের পর আজ সকাল থেকে দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে প্রচারে নামেন যে বর্ধমান দুর্গাপুরের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। তিনি আজ সাত সকালেই দুর্গাপুরের সিটি সেন্টারের চতুরঙ্গ এলাকায় তিনি প্রথমে প্রাতভ্রমণ করেন, তারপরে এলাকায় প্রচার করেন এবং দেওয়াল লিখন করেন কাশিরাম এলাকায়, তারপর চায়ে পে চর্চা করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে এবং বর্ধমান দুর্গাপুরের যিনি তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদকে আক্রমণ করে বলেন যে উনি যে দিদির হাত ধরে এসেছেন সেই দিদির পা টলছে, বাড়ির লোকই ধাক্কা দিয়ে ফেলে দেয়, বাংলার লোক কখন ধাক্কা দিয়ে ফেলে দেবে বুঝতেই পারবেন না। এই মন্তব্য করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি মুখ্যমন্ত্রীকে এবং বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদকে কটাক্ষ করেন। পাশাপাশি তিনি বলেন যে গত যে লোক বিধানসভা নির্বাচন এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের সময় থেকে বহু বিজেপির কর্মীরা ঘর ছাড়া হয়েছে এবং আবার এই লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনের প্রাককালে বিজেপির কর্মীদের হুমকি দিচ্ছে তৃণমূলের যে দুষ্কৃতীরা এবং যে এবং তৃণমূলের কর্মীরা সন্ত্রাস ছড়ানোরও চেষ্টা করছে, এই অভিযোগও তোলেন। তবে এইবার যদি বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করা হয় তাহলে বিজেপিও ঘরে বসে থাকবে না, বিজেপিও কিন্তু এবার লড়াইয়ে নামবে।
আপনি জানেন এখানে একটা সমন্বয় বলে কিছু আছে, ক্লাব সমন্বয়, তাতে কত বড় ঘাপলা হয়েছে, কত টাকা পয়সা তার মাধ্যমে রং হয়েছে, এখানকার সবচেয়ে বড় নেতা তার সঙ্গে যুক্ত আছে। তো এগুলো তো কেউ জানে না, এরকম নয়। তার জন্য নোটিশ ফোটিশ এসছে, আগামী দিনে আরও কিছু আসতে পারে।
কোটি টাকার ক্রিকেট প্রতিযোগিতা করছে তারা।
একটা প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে অন্যায় দুর্নীতি হচ্ছে, লোক জানে, কিন্তু লোক জানে মানে চিরদিন লোক চুপ করে থাকবে এরকম নয়, এরও প্রতিকার হবে। যখন তখন চিঠি এসে যাবে, যখন তখন চা খাওয়ার জন্য ডাকও এসে যেতে পারে।
বলছি কীর্তি আজাদ ক্রিকেটার, তাকে কি দেবেন? ইনসুইঙ্গার দেবেন না গুগলি দেবেন?
দেখুন, রিটায়ার্ড ক্রিকেটার উনি, ফর্মে নেই। কীর্তি আজাদকে আমি সম্মান করি, বড় দাদার মতো, তার সঙ্গে আমার আগে পরিচয় হয়েছে। আমাদের পার্টির টিকিটে উনি জিতেছেন, টিকিট আমাদের সিম্বল নাই তো জিততে পারেন। গতবার কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, কত ভোট পেয়েছিলেন জিজ্ঞেস করুন না, জামানত জব্দ হয়ে গেছে। শত্রুঘ্ন সিনহাও একবার কংগ্রেসে গেছিলেন, সেখানকার জল খেয়ে এসছেন, কি অবস্থা হয়েছে জিজ্ঞেস করুন। তো সেই জন্য পশ্চিমবাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শুননি কোনোদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন? আর যে দিদির হাত ধরে এসছেন, দিদির পায়ে টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
বলছি দাদা, বাংলার বিধানসভা নির্বাচনে ছিল যে বাংলা নিজের মেয়েকে চায়, তা এখন তো দেখা হচ্ছে যে বাংলা নিজেদের কাউকে চাইছে না, বাইরের বহিরাগতদের চাইছে।
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। ओ लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।